Samsung Galaxy S twenty three Ultra মডেলের ফোনটির specification এবং প্রাইস। ফোনটিতে প্রসেসর হিসেবে কোয়ালকম স্ন্যাপড্রাগনের ফোর ন্যানোমিটারের চিপসেট আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে অ্যান্ড্রয়েড থার্টিন ইউজ করা হয়েছে, যেটাকে আপনারা অ্যান্ড্রয়েড ফোরটিনে আপগ্রেড করতে পারবেন। ফোনটিতে সিপিইউ হিসেবে আপনারা অক্টা কোর পেয়ে যাচ্ছেন এবং জিপিইউ হিসেবে অ্যাড্রিনো সেভেন ফোরটি পেয়ে যাচ্ছেন। ফোনটির ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চি এবং এখানে অ্যামোলেড টাইপ ডিসপ্লে ইউজ করা হয়েছে। ফোনটির ওয়েট হচ্ছে দুশো তেত্রিশ গ্রাম এবং ফোনটিতে র্যাম হিসেবে আপনারা আট জিবি এবং বারো জিবি দুটি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং স্টোরেজ বা রোম হিসেবে আপনারা একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি এবং এক টেরাবাইটের চারটি ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছেন। ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে যথাক্রমে দুইশো মেগাপিক্সেল, দশ মেগাপিক্সেল, দশ মেগাপিক্সেল এবং বারো মেগাপিক্সেলের চারটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে আপনারা বারো মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাবেন। ফোনটি দিয়ে আপনারা হাইয়েস্ট এইট কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিতে ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এবং এই ফোনটির বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে দু লক্ষ চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা।